কাঠফাটা রোদকে উপেক্ষা করেই ভোট প্রচারে বিজেপি তৃণমূল সিপিএম। প্রচারে বেরিয়ে সৌমিত্র খায়ের স্ত্রীকে আক্রমণ সুজাতার। বিজেপি ও সিপিআইএম তৃণমূলের জন্য ভোট প্রচার করছে দাবি সুজাতার। সুজাতা ভালো থাকলে সবাই ভালো থাকবে, কটাক্ষ সৌমিত্রের। লালমাটির জেলা বাঁকুড়ায় তাপমাত্রা ছাড়িয়েছে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার পারদ যতই ঊর্ধ্বমুখী হচ্ছে ততই যেন ভোটের পারদও চড়ছে। চড়া রোদকে উপেক্ষা করেই গ্রামে গ্রামে ভোট প্রচার সিপিআইএম, বিজেপি ও তৃণমূলের। এদিন ইন্দাসে ভোট প্রচার করেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল, কোতুলপুরে ভোট প্রচার করেন সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত ও বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। প্রত্যেকে প্রার্থী এই গরমের গরমের হাত থেকে বাঁচতে কোথাও নুন চিনির জল খেয়ে, কোথাও আবার ঠান্ডা জলে হাত মুখ ধুয়ে নিজেদের একটু শীতল করে নিতে দেখা গেল। প্রচারের মধ্যেই বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এবং তার বর্তমান স্ত্রীকে কটাক্ষ তার প্রাক্তন স্ত্রী তথা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের। ক্যামেরার মুখোমুখি হয়ে সুজাতা মণ্ডল বলেন, সিপিআইএম এবং বিজেপি তৃণমূলের হয়ে প্রচার করছে, ওরা প্রচার করছে মানুষ যাতে তৃণমূলকে ভোট দেয়, কারণ তৃণমূল কংগ্রেসের যে লক্ষ্মীর ভাণ্ডার বিজেপির যিনি প্রার্থী তার পরিবারও পাচ্ছেন, সিপিআইএমের যিনি প্রার্থী দাঁড়িয়েছেন তার পরিবারেও নিচ্ছে, এমনকি যারা বিজেপির নেতা রয়েছেন তাদের পরিবার আগে লাইন দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার জন্য, তাই তারা তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচার করছে। এমনকি তিনি বিজেপি প্রার্থী সৌমিত্র খায়ের স্ত্রীকে কটাক্ষ করে বলেন, তিনি শিলিগুড়ি থেকে এখন লাইন দিচ্ছেন বিষ্ণুপুরে লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার জন্য। শিলিগুড়িতে এতদিন নিতেন, এখন বিষ্ণুপুরে নিতে চাইছেন, তবে শিলিগুড়ি থেকে বিষ্ণুপুর লোকসভা চলবে না। পাল্টা প্রতিক্রিয়া সৌমিত্র খায়ের। সুজাতা মণ্ডলের উদ্দেশ্যে তিনি বলেন, আর নাটক করবেন না, অনেক নাটক করেছেন, এত নাটক করে মানুষকে বোকা বানাবেন না। তিনি বলেন, আপনি ভালো থাকুন, আপনি ভালো থাকলে সবাই ভালো থাকবেন, এত রাগ হওয়ার তো কোনো কারণ নেই। রাজনীতিতে মানুষের পাশে থাকার চেষ্টা করুন, অভিনয় নয়। অভিনয় করে একজন মানুষের সাথে অনেক দিন ছিলেন, কিন্তু বিষ্ণুপুর লোকসভার মানুষের সাথে অভিনয় করবেন না। তৃণমূল কংগ্রেস কর্মীদের সাথে যে অভিনয় করছেন, দুদিন পরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের ওপর অত্যাচার করবেন, সেই অত্যাচার দয়া করে করবেন না। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
করলেন আজকে?
আজকে সকাল থেকে কোতুলপুর বিধানসভা এলাকার কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের খিরি, কোপা, হচ্ছে যে হাসনডাঙ্গা, এইসব গ্রাম, মইদাড়া, এইসব গ্রামগুলো আমরা নিবিড়ভাবে প্রচার করছি, একেবারে পাড়ার ভেতরে ঢুকে। আমাদের যে আবেদন, যে কোনো মূল্যেই বিজেপি তৃণমূলকে হারাতে হবে। লুটেরাদের সরকার হচ্ছে তৃণমূল, বিজেপি, এবং গোটা দেশের সর্বনাশ হচ্ছে, আমাদের রাজ্যের সর্বনাশ হচ্ছে। চাকরি প্রার্থীরা কাজের জায়গা, রুটি রুজি ইত্যাদির প্রশ্ন আজকে একটা বিপজ্জনক জায়গায় পৌঁছেছে, সর্বনাশের কিনারায় এসে পৌঁছেছে। শিক্ষিত বেকার যুবক যুবতীরা তারা বিপদের মধ্যে আছে। এটা থেকে দেশকে, আমাদের রাজ্যকে রক্ষা করতে হবে।
দেখা গেল যে টোটোয় চেপে কখনো পায়ে হেঁটে প্রচার করে।
হ্যাঁ, আমরা মূলত আমাদের একটা আর্থিক প্রশ্ন আছে, আমাদের পার্টিতে তো আর দুর্নীতির টাকা নেই। আমরা টোটো, হাতি গাড়ি এইসবের মধ্য দিয়ে যেখানে ওই গাড়িগুলো যাচ্ছে না সেখানে আমরা পায়ে হেঁটে মানুষের দরজায় দরজায় বা যেখানে মানুষ একটু জমা হয়ে আছে সেখানে আমরা যাচ্ছি। আমাদের আবেদন তাদের কাছে বিনম্রভাবে রাখছি।
আহ, দেখা গেল কর্মী সমর্থকদের সাথে মুড়ি খেলেন, কি মেনু ছিল?
কর্মী সমর্থকদের সঙ্গে আমরা মুড়ি খেলাম, আমাদের তো আর দামি কিছু মেনু নয়, মুড়ি, হ্যাঁ, শসা, চপ, তেলে ভাজা, পেঁয়াজ, লঙ্কা এইসব দিয়ে কর্মী সমর্থকরা আমরা সবাই একসঙ্গেই খাই। হ্যাঁ, একেবারে নিজের বাড়ির মতো করে কর্মীদের আন্তরিকতা আছে, তারা ব্যবস্থা করেন এবং এই খাবার একেবারে কম মূল্যের, কিন্তু আমাদের খুব প্রিয় খাবার।
এই প্রচণ্ড গরম, চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে জেলার তাপমাত্রা, হাতে চোখে মুখে জল নিয়ে আবার বেরোতে দেখা গেল কর্মীদের। সাধারণ মানুষের উদ্দেশ্যে কোনো বার্তা?
হ্যাঁ, আমরা এটা তো আবহাওয়া দপ্তরও বলছে, আমরাও বলছি, কিন্তু নির্বাচন তো আর বেশি দেরি নেই। আমাদের বার্তা, আমাদের আবেদন মানুষের কাছে যে কোনোভাবে পৌঁছতেই হবে। সেই জন্যেই মারাত্মক গরমকে উপেক্ষা করে আমরা কর্মী সমর্থকরা বহু কষ্টের মধ্যেই খানিকটা ঝুঁকি নিয়ে, আমাদের কিছু বয়স্ক কমরেড আছেন, তারা খানিকটা জীবনের ঝুঁকি নিয়ে আমরা এই প্রচার কাজকে সংগঠিত করি।
কখনো শরবত খেলেন, কখনো জল ছিটিয়ে প্রচার, কিভাবে প্রচার করছেন?
প্রচন্ড দাবদাহ, তেতাল্লিশ ডিগ্রি ছুঁয়েছে, মাথার উপরে মানে সূর্যি মামা যেন মানে একদম আগুন ঝরাচ্ছে, কিন্তু মানুষের উচ্ছ্বাস, ভালোবাসা, তার সাথে নুনচিনি জল এবং সাদা জল, তার সাথে কোথাও না কোথাও একটু করে মিষ্টি দিচ্ছে, এবং সর্বোপরি ওআরএস আর লেবু জল, এটা খেয়ে এখন আমাদের তাপমাত্রার সাথে লড়তে হচ্ছে। তবে মানুষের উচ্ছ্বাসে কোনো অসুবিধা হচ্ছে না।
খাবারে বিশেষ কোনো ব্যতিক্রমী রয়েছে এই গরমের জন্য?
মানে কাঁচ মানে জলছাকা ভাত, ঠান্ডা ভাত এবং ছাঁচি পেঁয়াজ, কাঁচা পোস্ত, তার সাথে কুচো মাছ, আমার যেটা রেগুলারের মেনু সেটা বলছি, এবং তার সাথে একটু ছাতু মাখা। মানে সারা দিনের মানে ছটফট করা গরমে, আগুন ঝরা গরমে একটু কোথাও তৃপ্তি, কোথাও শান্তি।
দিদি, আজ কোতুলপুরে একইভাবে যখন আপনি ইন্দাসে প্রচার করছেন তখন কোতুলপুরে প্রচার করছে সিপিএম এবং বিজেপি একসঙ্গে একজোটে দু প্রান্তে প্রচার করছেন, কিভাবে দেখছেন?
ওরা প্রচার করছে যে তৃণমূল কংগ্রেসকে যাতে ভোট দেয় মানুষ, ওরা আমার হয়েই প্রচার করছে।
ওরা প্রতিযোগী।
এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেস এর যে লক্ষ্মী ভান্ডার, সেটা বিজেপির যিনি প্রার্থী দাঁড়িয়েছেন তার পরিবারের লোকেরাও নিচ্ছে, সিপিএম এর যিনি প্রার্থী দাঁড়িয়েছেন তার পরিবারের লোকেরাই নিচ্ছে, এবং আমি বলতে পারি যারা বিজেপির নেতা রয়েছেন তাদের পরিবারের মা বোনেরা সবচেয়ে আগে এক তারিখে লাইন দিচ্ছেন। তাই তারা আমাদের হয়েই প্রচার করছেন যে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেওয়া দরকার।
বলতে চাইছেন বিরোধী প্রার্থীর স্ত্রীও কি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে?
একদম সবাই সবাই তিনি শিলিগুড়ি থেকে এখন লাইন দিচ্ছেন বিষ্ণুপুরে নেওয়ার জন্য, তবে শিলি মানে ওই লক্ষ্মী ভান্ডার নেওয়ার জন্য।
কি নেওয়ার জন্য?
শিলিগুড়িতে এতদিন নিতেন, এবার বিষ্ণুপুরে নিতে চাইছেন, তবে শিলিগুড়ি থেকে বিষ্ণুপুর লোকসভা চলবে না।
আজকে কোতুলপুরে মির্জাপুর, বাসুদেবপুর, আপনার কোতুলপুর অনেক জায়গায় প্রচার হলো। বিষ্ণুপুরের আমাদের জানেন আমরা সব সনাতনী ধর্মের মানুষ, তা এখানে আমাদের রামনবমীর আগে আমাদের আজকের যে মা দুর্গার, সে মা দুর্গার পুজো হলো, মা বাসন্তী পুজো হলো, সমস্ত জায়গায় প্রচার করলাম আর কি।
বলছি এই চল্লিশ ডিগ্রির উপরে বিয়াল্লিশ ডিগ্রি প্রায় গরম হয়
আরে গরম তো থাকবে, গ্রীষ্মকালে গরম হবে না, শীতকালে শীত হবে না, এটা হয়? আমরা পাঁচ বছরের মধ্যে চার বছর ভোট করি, কখনো পঞ্চায়েত ভোট করি, কখনো বিধানসভার ভোট করি, কখনো পৌরসভার ভোট করি, কখনো লোকসভার ভোট করি। তো এটা আমাদের কাছে আদত হয়ে গেছে।
না, এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা।
অল্প বিস্তর অল্প বিস্তর কষ্ট তো থাকবে, এটা কোনো ব্যাপার না। একজন শ্রমিক যদি রোদ্রে কাজ করতে পারে, একজন রাজনৈতিক কর্মীও আমি মনে করি একজন শ্রমিক, সেও কাজ করা উচিত। আমিও তার সঙ্গে হাত মিলিয়েছি মাত্র।
বলছি তৃণমূল প্রার্থী সুজাতা কালকে ইন্দাসে লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের সঙ্গে প্রচার করেন এবং সেখানে আপনাকে কটাক্ষ করে বলেন।
আর নাটক করবেন না, অনেক নাটক করছেন, এত নাটক করে মানুষকে বোকা বানাবেন না। সন্দেশখালিতে মা বোনদেরকে রাত্রিবেলায় পিঠে বানাতে শাহজাহানদের বাড়ি যেতে হয়, এর চেয়ে লজ্জার কিছু নেই। আগে সেটার উত্তর দিন। গোটা পশ্চিমবাংলাকে একদম শেষ করে দিয়েছেন, তাই আর নাটক করে লাভ নেই।
বলছি আপনার বর্তমান স্ত্রীকে বলেন যে শিলিগুড়ি থেকে বাঁকুড়ায় এসেছেন, লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন।
আমি শুধু একটা কথাই বলবো যে আপনি ভালো থাকুন, আপনি ভালো থাকলে সবাই ভালো থাকবে। এত রাগ হওয়ার তো কোনো কারণ নেই, আপনি ভালো থাকুন।
না, সত্যি কি লক্ষ্মীর ভাণ্ডার পায়?
আমি একটা কথা বললাম তো আপনাকে, সে একজন আইনজীবী, তাই এসব নিয়ে কোনো বক্তব্য, ব্যক্তিগত বক্তব্য আমি রাখতে চাই না। আমি বলি শুধু আপনি ভালো থাকুন, তাহলেই হবে। মানুষের সঙ্গে রাজনীতি, মানুষের সঙ্গে পাশে থাকার চেষ্টা করুন, অভিনয় নয়। অভিনয়ে একজন মানুষের সাথে অনেকদিন ছিলেন, কিন্তু বিষ্ণুপুরের লোকসভার মানুষের সাথে অভিনয় করবেন না। তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে যে অভিনয় করছেন, দুদিন পরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে অত্যাচার করবেন, সে অত্যাচারটা দয়া করে করবেন না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.